জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের ইতিহাস তৃতীয় পত্রের পরীক্ষা আগামী দুই জুলাই অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো শেষ সময় আপনার অনেক হেল্প করবে। চলুন দেখে নেওয়া যাক। এটাই হচ্ছে আপনাদের শর্ট সাজেশনটি। এবং প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন রয়েছে হচ্ছে মোট পনেরোটা। এর সাথে নাইনটি নাইন পার্সেন্ট প্রশ্ন কমন আসার সম্ভাবনা রয়েছে আরও বেশ কয়েকটা। টোটাল হচ্ছে পঁচিশটা প্রশ্ন রয়েছে। এই পঁচিশটা প্রশ্ন খুব ভালো করে পড়বেন। খ বিভাগে প্রশ্ন রয়েছে মাত্র দশটা এবং গ বিভাগে প্রশ্ন রয়েছে নয়টা। প্রত্যেকটা প্রশ্ন কোন কোন অধ্যায় থেকে করা হয়েছে এবং কমন আসার সম্ভাবনা কেমন, কোন সালে পড়েছিল, সেই বিষয়গুলো এখানে খুব ভালো করে দেওয়া আছে। সো আপনাদের পড়তে সুবিধা হবে। তো আপনারা যদি এই সাজেশনটির পিডিএফটি নিতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে পিডিএফ ডাউনলোড করার আমি লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে অবশ্যই ডাউনলোড করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।